Welcome to English class with Nahida Alim. প্রিয় শিক্ষার্থীরা, আমি আব্দুল আলিম আছি। আজকে দেখব আমাদের এক্সারসাইজের তিন নাম্বার, তেরো নাম্বার। এই তেরো নাম্বার অ্যাডমিশন ইংলিশের তেরো নম্বরের প্রথম ক্লাসটা কি আছে আমরা একটু ঘুরে আসি। Okay, as soon as they were seated, the man began to whisper among themselves. So এই বাক্যে আমাদের একটা ভুল আছে, পিন পয়েন্ট এররের। সো আমার এই ভুলটাকে আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। As soon as they were seated, এই বাক্যে দে হলো মূল সাবজেক্ট, তাহলে পরের সাবজেক্টটা কি হতে হবে? দে হতে হবে। ওকে, তার মানে আমার ভুলটা হলো এখানে যে the man আছে। সো যেহেতু আমার ম্যান আছে, আমার যেহেতু ম্যান আছে, সেক্ষেত্রে আমার কি পেতে হবে? এখানে আসলে দে হওয়া উচিত ছিল, যেটা ভুল। ওকে, পরের বাক্যটা তাহলে আমার এই ভুলটা হলো the man বা ম্যান। ওকে, পরের বাক্য আমরা বলছি যে the area where a microchip is manufactured must be the most cleanest environment possible. <laughs> এটা এই অংশকে বলা হয় রিডান্ডেন্সি। সাধারণত একটি বাক্যে ডাবল কম্পারেটিভ হয় না, ডাবল সুপারলেটিভ হয় না। সো আমি একবার দিচ্ছি মোস্ট, আবারও দিচ্ছি ক্লিনেস্ট, একসাথে দুইটা কাজ চলে না। একসাথে হওয়া উচিত ছিল হয় ক্লিনলেস্ট আর না হলে মোস্ট ক্লিন। তো মোস্ট ক্লিন তো হয় না, ক্লিন, ক্লিনার, ক্লিনেস্ট, তার মানে মোস্ট, এটাই ভুল আছে। তাহলে আমি দেখবো যে আমার ওই ভুলটাই সঠিক উত্তর, আর সেটা কি মোস্ট, এটা ভুল আছে। তেইশ নাম্বার নিয়ে বলতে পারি, in the fifteenth century Leonardo da Vinci suggested that defective vision can be corrected by placing a lens in direct contact with the eye. Okay, Leonardo da Vinci suggest করেছেন দ্যাট, এই যে এই এইটাকে আমরা বলি সাবজাংটিভের ব্যবহার। সাবজাংটিভ কি? এই যে সাজেস্টের পরে দ্যাটের পরে যদি আমার কি থাকে, সাবজেক্ট থাকে, তো এইখানে হয় কি সরাসরি মূল ভার্বের base form can be corrected. আমরা একটু উত্তরটা ঘুরে আসি, এটাই ভুল। কেন এটাই ভুল? ক্লিয়ার হই যে এই যে সাজেস্ট থাকার কারণে, এই যেখানে আছে সাজেস্ট, এরপরে দ্যাট, আর এই ডিফেক্টিভ ভীষণ এটা হলো সাবজেক্ট, তার মানে সাজেস্ট, ইম্পর্টেন্ট, নেসেসারি, এদের পরে that plus subject থাকলে সরাসরি ভার্বের বেজ, যদি শুড বা ক্যান বা শ্যাল will থাকে এগুলোকে উঠিয়ে দিতে হয়। তার মানে বাক্যটা হওয়া উচিত ছিল বি কারেক্টেড, এইখানে ক্যান, এটা ভুল। ওকে, পরের বাক্য আমরা বলতে পারি চব্বিশ number, A majority of the students who attended the job fair expressed interest in becoming a doctor or lawyer. So বলছি a majority of the students who attended, a majority of the students ঠিক আছে, who attended the job fair expressed interest in becoming, আসলে ইন্টারেস্টের পরে কি হয় আমরা ওইখান থেকে একটু ঘুরে আসি। বলছি বিকাম এ ল, আচ্ছা become a doctor or a lawyer হওয়া উচিত ছিল, সবই ঠিক আছে। সো এখানে এই এটাকে বলা হয় প্যারালালিজম, অ্যান্ড অর এগুলো দ্বারা যুক্ত থাকলে আগেরটা নাউন থাকলে পরেরটা নাউন। সো এখানে ডক্টর আগে এ আছে, তাই লয়ারের আগেও কি হতে হবে, এ হতে হবে। ওকে, আমরা তার পরেরটা বলতে পারি despite Karim's threat of punishments, আমরা একটু দেখিনি দেখিনি যে despite Karim's threats of punishments none of his sons were, আসলে ওয়ারটাই ভুল, হওয়া উচিত ছিল ওয়াজ, হওয়া উচিত ছিল কি ওয়াজ। কেন? কারণ বাক্যের সাবজেক্টে যদি এ অংশের সাবজেক্ট যদি বলি যে none of his sons, so any of none of এরকম থাকলে বা এরপরে নাউনটা প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার, তাই ওয়ারের জায়গায় কি হবে ওয়াজ হওয়া উচিত ছিল, যেটা ভুল ছিল। ওকে, ছাব্বিশ নাম্বার বলতে পারি the younger you are the more, আসলে দে না দি হতো, এটা মূলত দি হতো, the younger you are the more easier it is, এ অংশটাই ভুল। আর টু লার্ন, এর মধ্যে কারেক্ট অংশ আমরা ইনকারেক্ট অংশ খুঁজে বের করব। দি মোর ইজিয়ার হয় না, দি ইজিয়ার, মোরের কোনো কাজ ছিল না, কারণ ইজিয়ার কম্পারেটিভ ইজি, ইজিয়ার, ইজিয়েস্ট, তাহলে আমার এটাই ভুল ছিল, মোর এটাই ভুল ছিল। ছাব্বিশ নাম্বার নিয়ে বলতে পারি a large number of automobile part are made of plastic instead of steel, সব কিছু ঠিক আছে, অটোমোবাইল পার্ট হয় না, এটা হয় কি অটোমোবাইল পার্টস হয়, অটোমোবাইল কি হয় না, পার্ট হয় না, এটা হয় অটোমোবাইল পার্টস। ওকে, পার্টস হয়, এখানে যে এটা আছে এটা এই যে পার্টস, পার্ট না হয়ে পার্টস হতো। আঠাশ number, as soon as the sun had risen over the mountains it became unbearable a hot in the plain land. As soon as এর দুই অংশে মূলত পাস্ট ইনডিফিনিট হয়, সো হ্যাড রাইজেন এটা ভুল, আসলে হওয়া উচিত ছিল কি রোজ, আসলে হওয়া উচিত ছিল rose. As soon as the sun rose over the mountains it became unbearable hot in the plain land, আসলে হ্যাড রাইজেন হবে না, হওয়া উচিত ছিল রোজ। ওকে, পরের বাক্য, the principal was considering to postponing the test until the following month because of the students demonstrations. The principal was considering, তিনি বিবেচনা করছিলেন, টু কনসিডারের পরে টু হয়, পরে পোস্টপোনিং ঠিক আছে, the test until, so was considering to postpone, The principal was considering to postponing না হয়ে আসলে হওয়া উচিত ছিল ও কনসিডারিং টু পোস্টপোন হবে, তার মানে এটা কনসিডারের পরে টু হবে, এরপরে মূল ভার্বের বেজ হবে। এখানে আসলে মূল ভার্বের কি হবে? বেজ হবে। আমরা আরো একটা বাক্য দেখতে চাই। The share market, share বানান ভুল হয়েছে, the share market is comparatively stronger today than it was a couple of days back. এই এই অংশটা ভুল, is comparatively stronger এটা ভুল, কারণ একটি বাক্যে দুই একটি বাক্যের দুইটা কখনো কম্পারেটিভ বুঝতে পারে না। এটা হওয়া উচিত ছিল the share market is comparatively strong অথবা the share market is comparatively ওই তো স্ট্রং, আর না হলে the share market is stronger today, তখন কম্পারেটিভলি লাগতো না। তার মানে দুই অংশের আমরা, ও আচ্ছা এটা পুরো বিয়েরই অংশ, কম্পারেটিভলি স্ট্রঙ্গার হবে না, হয় কম্পারেটিভলি দিলে স্ট্রং দিতে হবে, আর নাহলে কম্পারেটিভলি উঠিয়ে স্ট্রঙ্গার দিতে হবে, এটাই মূলত ভুল, সেটা হলো এই যে অংশ। সো আমরা দেখি পরের বাক্যটা, I am your well wisher whether you agree with me or not, don't I. এই যে এখানে বাক্যের মূল মূল সাবজেক্ট এবং ভার্ব হলো I am, তো তার ট্যাগ কোশ্চেন করতে হলে আমাকে কি করতে হয়, যে আর এনটাই করতে হয়, don't I এটা ভুল, আর এনটাই করতে হবে, don't I এটা মূলত ভুল। ওকে, বত্রিশ, if it receives enough rain at the proper time the hay will grow quickly as grass. আসলে এই অংশে অ্যাজ হবে না, লাইক হবে। সো অ্যাজ কেন হলো না এবং লাইক হওয়া উচিত কেন, এখানে আমরা একটু কথা বলতে চাই যে অ্যাজের পরে সাধারণত কোনো ক্লজ থাকে আর লাইকের পরে একটা ফ্রেজ বা নাউন থাকে। তো গ্র্যাসের পরে যদি আরো ভার্ব থাকতো তাহলে আমরা অ্যাজ ঠিক ছিল, যেহেতু আসলে এরপরে কোনো ভার্ব নাই, তার মানে শুধু সরাসরি একটা নাউন দেওয়া হয়েছে বা ফ্রেজ, তখন এটাকে আমরা কি বলবো, তখন আমরা এটাকে বলবো যে আমাদের ভুল, এখানে লাইক দিলে বেটার হতো অথবা গ্র্যাসের পরে সামথিং কিছু লাগতো, ভার্ব টার্ব লাগতো। সো এটাই মূলত ভুল আছে। ওকে, আমাদের তেত্রিশ নাম্বার বলবো, the professor went fishing after he has finished reading an absorbing novel. এই যে আফটারের আগের অংশে আমরা দেখবো পাস্ট ইনডিফিনিট যেহেতু আছে, তার মানে আফটার যুক্ত পরের অংশ, এটা হলো পাস্ট পারফেক্ট। হ্যাজ ফিনিশড না কি হতো, হ্যাড হতো, কি হতো এই he has, এটাই মূলত ভুল, এটা হওয়া উচিত ছিল he had. ওকে ওকে আমরা পরের বাক্য বলবো, my mother asked me where had I gone and what I had been doing so long a period of time. আমরা একটু আগে বলেছি যে একটি বাক্যের সাবঅর্ডিনেট ক্লজে কখনো ইন্টারোগেটিভ হতে পারবে না। So where had I gone এটা ভুল, আমাদের হওয়া উচিত ছিল where I had gone. Where had I gone এটা না হয় কি হবে where I had gone. Okay, where had I gone এটা ভুল। ওকে, পঁয়ত্রিশ নম্বর আমরা বলতে পারি it is essential that the temperature is not raised to a point where the substance formed may become Unstable and decomposed into its constituent elements. So এই বাক্যে একটা ভুল আছে, সেটা হলো এইটা is not. এই ইজ নটটা কি আমরা একটু ব্যাখ্যা দিব। এই যে essential, mandatory, necessary, urge, require, suggest, এগুলো যদি বাক্যে থাকে এবং এদের পরে that plus subject থাকে তাহলে ভার্বের বেজ হয়। তার মানে it is essential that the temperature is not, এই ইজটাই মূলত ভুল। আমাদের হওয়া উচিত ছিল কি বি not, হওয়া উচিত ছিল কি বি not. ওকে, এতটুকুই কাজ ছিল আজকে তেরো নম্বর ক্লাসের জন্য। Thank you so much, stay with us, stay with Nahid Alim. আল্লাহ হাফেজ।